সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে তিনি আমাদের এবং আমাদের সকলের কল্যাণ দিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাম কে অনেক অনুগ্রহ দান করেছিলেন এবং তার বংশে নবুয়ত রেখেছিলেন। আমরা ইসমাইল ও ইসহাক আলাইহিম সালাম এর কথা শুনেছি। ইসহাক আলাইহি সালাম এর পুত্র ছিলেন yaqub alaihis salam, যাকে কুরআনে বারবার উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম আলাইহি সালাম তার জীবদ্দশায় yaqub alaihis salam এর সাথে দেখা করেছিলেন এবং কিছু পরামর্শ দিয়েছিলেন যা কুরআনে উল্লেখ করা হয়েছে। yaqub alaihis salam এর বারো জন পুত্র ছিল। তাদের মধ্যে একজন ছিলেন ইউসুফ আলাইহি সালাম, যিনি নবী ছিলেন। অন্যজনের নাম বেনিয়ামিন বা বামিন বলে উল্লেখ করা হয়েছে। সাহাবীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি সুন্দর কাহিনী শোনার অনুরোধ করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে একটি বিশেষ কাহিনী অবতীর্ণ করেন, যা ইউসুফ আলাইহি সালাম এর জীবন সম্পর্কে। এটি কুরআনের সূরা ইউসুফে পাওয়া যায়, যা আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ কাহিনী হিসেবে উল্লেখ করা হয়েছে। ইউসুফ আলাইহি সালাম একদিন একটি স্বপ্ন দেখেন। তিনি তার পিতার কাছে এসে বলেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য ও চাঁদ আমাকে সেজদা করছে। তার পিতা নবী yaqub alaihis salam সাথে সাথে বুঝতে পারেন যে তার পুত্রের একটি মহান ভবিষ্যৎ অপেক্ষা করছে। ইউসুফ আলাইহি সালাম এর স্বপ্ন এবং তার জীবনের ঘটনাবলী একটি অত্যন্ত চমৎকার ও শিক্ষণীয় কাহিনী, যা আমাদের জীবনের বিভিন্ন দিক নিয়ে চিন্তা করতে শেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন, আমিন। কারণ প্রতিদিন আমাদের সন্তানরা আমাদের কাছে স্বপ্ন বর্ণনা করে না, তবে যখন এটি কোনো দুঃস্বপ্ন হয় তখন তারা আমাদের বলে। কিন্তু যখন এটি একটি বিশেষ স্বপ্ন হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করো যখন ইউসুফ আলাইহি সালাম তার পিতার কাছে এসে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য এবং চাঁদ আমাকে সেজদা করছে। এটি একটি অদ্ভুত বিষয় ছিল, কারণ তার পিতা নবী yaqub alaihis salam, যিনি একজন নবী ছিলেন, সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে এই স্বপ্নের অর্থ তার ছেলের একটি উচ্চ মর্যাদা এবং ভবিষ্যতে একটি মহান অবস্থান থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহির মাধ্যমে এই স্বপ্নের ব্যাখ্যা দেন যে ইউসুফ আলাইহি সালাম কে মহান মর্যাদায় উন্নীত করা হবে, তাকে নবুয়তের মর্যাদা দেওয়া হবে এবং তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি হবেন। তবে সমস্যা ছিল, ইউসুফ আলাইহি সালাম ছিলেন সবচেয়ে ছোট এবং তার প্রতি বিশেষ স্নেহ ছিল, যার কারণে তার ভাইদের মধ্যে ঈর্ষা দেখা দেয়। এটিকে আমরা ভ্রাতৃত্বের প্রতিযোগিতা, সিবলিং রাইভালরি বলতে পারি। ভ্রাতৃত্বের প্রতিযোগিতা এমন একটি জিনিস যা অনেক সময় ভাই বোনেরা একে অপরের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও একে অপরের প্রতি ঈর্ষান্বিত হয়।
এটি অনেক সময় এমনভাবে ঘটে যা সহজে বোঝা যায় না। আমাদের উচিত নিজেদেরকে এই ধরনের প্রতিযোগিতা থেকে রক্ষা করা। আমাদের ভাইবোনদের ভালোবাসতে হবে এবং বুঝতে হবে যে ছোট বয়স থেকেই আমাদের নিজেদের সীমা মেনে চলা উচিত। যেসব শিশু এই বিষয়টি পড়ছে তাদের বলি, একে অপরের সঙ্গে খেলো, তবে নিজের এবং অন্যের সীমা মনে রেখো। ইচ্ছাকৃতভাবে দুষ্টামি করো না এবং এমন কিছু নিও না যা তোমার নয়, কারণ এটি একজন শিশুর মনে এমন ক্ষত সৃষ্টি করতে পারে যা অনেক সময় সারা জীবনের জন্য থেকে যায়। শয়তান সেই ছোট ক্ষতগুলোকে বড় ফাটলে পরিণত করার চেষ্টা করে। আল্লাহ আমাদের রক্ষা করুন। যখন বাবা মা এই ধরনের প্রতিযোগিতা দেখেন, তখন তাদের উচিত সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করা। তারা শিশুদের বোঝাবেন, এটি তোমার জায়গা এবং এটি তোমার ভাই বা বোনের জায়গা। কেউ একে অপরের সীমা অতিক্রম করবে না। বাবা মায়ের দায়িত্ব হল যতদূর সম্ভব এই ধরনের ভ্রাতৃত্বের প্রতিযোগিতা প্রতিরোধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে উল্লেখ করেছেন, yaqub আলাইহি সালাম বুঝতে পেরেছিলেন যে yusuf আলাইহি সালাম এর প্রতি তার স্নেহ এবং তার ভাইদের ঈর্ষার কারণে একটি সমস্যা হতে পারে। এজন্য তিনি তাকে সতর্ক করেছিলেন, তার ছেলে ও আমার প্রিয় সন্তান, এই স্বপ্নটি তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, কারণ যদি তুমি তা করো তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তোমার পতনের পরিকল্পনা করতে পারে। এবং তিনি বললেন, নিশ্চয়ই শয়তান মানুষের জন্য স্পষ্ট শত্রু। নবী yaqub আলাইহি সালাম স্পষ্টভাবে বললেন, সন্তানরা ভালো, তরুণরা ভালো, কিন্তু শয়তানই খারাপ। শয়তান যদি আমাদের নিয়ন্ত্রণ করতে পারে, তবে সে আমাদের দুর্নীতির পথে পরিচালিত করে। কিন্তু যখনই আমরা তাকে দূরে সরিয়ে দিই, তখনই আমরা ভালো মানুষ হয়ে উঠি। তাহলে কেন yaqub আলাইহি সালাম এমন অনুভব করলেন? এই শিক্ষাটি আমাদের সবার জন্য, যারা এখানে বসে আছেন এবং সমগ্র উম্মাহর জন্য। যখন একটি পরিবারের প্রথম সন্তান জন্মায়, তখন বাবা মা তাকে অনেক ভালোবাসা ও আদর দেন। সেই সন্তান অনেক আনন্দে থাকে এবং তার কাছে খেলনা থাকে এবং সবকিছুই তার হয়। তারপর হঠাৎ করে আসে ভাই বা বোন, অর্থাৎ দ্বিতীয় সন্তান। এখন এটি এমন নয় যে বাবা মা বড় সন্তানের প্রতি ভালোবাসা বন্ধ করে দিয়েছেন, বরং তারা দ্বিতীয় সন্তানকে একই রকম ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন। তখন প্রথম সন্তান দেখে যে দ্বিতীয় সন্তানকে ভালোবাসা দেওয়া হচ্ছে এবং সে ভুলভাবে মনে করে যে আমাকে ভালোবাসা দেওয়া হয়নি, কিন্তু সে বুঝতে পারে না যে একসময় সেই ছিল একমাত্র সন্তান যে তখন সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছিল। এটি শয়তানের কাজ। এরপর আসে তৃতীয় সন্তান। সুতরাং প্রত্যেকেই একসময় শিশু ছিল এবং সাধারণত শেষ সন্তানই সবচেয়ে বেশি আদর পায়। যারা বড় হয়েছেন তারা সেই দিনগুলো মনে করতে পারেন না যখন তারা শিশুকালে সবচেয়ে বেশি আদর পেয়েছিল। ফলে তারা মনে করে যে আমাকে আর আগের মতো ভালোবাসা হচ্ছে না, এবং তারা ভাবে বাবা মা এই ছোট শিশুটিকে বেশি প্রাধান্য দিচ্ছেন।
যদি আমরা কয়েক মুহূর্ত বসে চিন্তা করি, আমরা আমাদের ভাবনায় শয়তানের উপস্থিতি চিহ্নিত করতে পারব এবং তাকে দূরে সরিয়ে দিতে পারব। কিন্তু দুঃখজনকভাবে মানুষ এই চিন্তাকে তাদের উপর কাজ করতে দেয়। তারা হতাশ হয়ে পড়ে, মাদকাসক্ত হয়ে পড়ে এবং কখনো কখনো তাদের বাবা মাকে দোষারোপ করতে শুরু করে। তারা বলে, আমার বাবা মা আমাকে অবহেলা করেছেন, তারা এই সন্তানকে বেশি ভালোবাসা দিয়েছেন। এটি কেবল ভাগ্যের ব্যাপার। যদি আপনি শেষ সন্তান হন, এটি আপনার সৌভাগ্য। এই নির্দিষ্ট ক্ষেত্রে ইউসুফ আলাইহি সালাম ছোট সন্তান হওয়ায় তার প্রতি বিশেষ সুরক্ষা ছিল। তাই ইয়াকুব আলাইহি সালাম বললেন, ও আমার সন্তান, এই স্বপ্নটি কাউকে বলো না। আমরা এ থেকে কি শিখি? প্রিয় ভাই ও বোনেরা, আমরা আগেও বলেছি, একটি সুখবর থাকলে তা সবার কাছে বলার দরকার নেই। কখনো কখনো আপনার নিজের পরিবারও সেটি ভুলভাবে ব্যাখ্যা করতে পারে বা ঈর্ষান্বিত হতে পারে। তাই আমরা বলি, সুখবর পেলে আল্লাহর প্রশংসা করো, দুঃসংবাদ পেলেও আল্লাহর প্রশংসা করো। সব খবর সবার কাছে বলার দরকার নেই। এটি একটি শক্তিশালী বার্তা। কল্পনা করুন, আল্লাহর একজন নবী তার সন্তানকে বলছেন, এই বিষয়টি কাউকে বলো না। আমাদের কাছে এটি গুরুত্বপূর্ণ কিছু মনে নাও হতে পারে, কিন্তু তিনি জানতেন তিনি কি বলছেন। তারপর আসে পিতার আদেশ অমান্য করার ঘটনা। এই ছোট ছেলে ইউসুফ আলাইহি সালাম তার বাবার পরামর্শ ঠিকভাবে বুঝতে পারেনি। আমাদের সাথেও এমন হয়। কখনো কখনো আমরা আমাদের বাবা মায়ের পরামর্শ বুঝি না। যখন তারা বলে, বাবা এটা করো না, বা প্রিয় মেয়ে এটা করো না, আমরা তা বুঝি না। তাই আমরা চুপচাপ তাদের পেছনে গিয়ে সেই কাজ করি এবং ফলস্বরূপ আমরা নিজেদেরই ক্ষতি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাবধান করেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা আমরা সূরা ইউসুফ থেকে নিতে পারি ইনশাআল্লাহ। আমরা দেখতে পাই আমাদের বাবা মায়ের কথা শোনা কতটা জরুরি, বিশেষত ছোটবেলায়, কারণ আমরা তখন অনেক জিনিস বুঝতে পারি না। একটি উদাহরণ হল, দোকানে ঢোকার পর যদি কোনো মিষ্টি বা ক্যান্ডি তুলে পকেটে রেখে দেই এবং পরে ধরা পড়ি, তখন বুঝি বাবা মা কেন আমাদের এমন কাজ করতে নিষেধ করেন। ইউসুফ আলাইহি সালাম তার বাবার পরামর্শ বুঝতে পারেননি এবং নির্দোষভাবে স্বপ্নের গল্পটি তার ভাইদের কাছে বর্ণনা করেন। তিনি একজন ছোট ছেলে, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত হয়ে বললেন, আপনাদের জানা আছে, আমি একটি স্বপ্ন দেখেছি। কিন্তু এই গল্প শোনার পর ভাইদের মধ্যে ঈর্ষা জন্ম নিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করল। যখন ইউসুফ তাদের কাছে ছিল না, তারা বলল, তোমরা কি লক্ষ্য করছ না, আমাদের বাবা ইউসুফ এবং তার ভাইকে আমাদের চেয়ে বেশি ভালোবাসেন?
অথচ আমরা শক্তিশালী বড় ভাই। আমাদের বাবা নিশ্চয়ই ভুল করছেন। এই ঘৃণা কেন তৈরি হল? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জন্য এই শিক্ষাটি হল, যখন আমরা কোনো সমস্যা সমাধান করি না, তখন এটি আরও বড় হয়ে যায়। যে কোনো সমস্যা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করুন, তা না হলে এটি আরও বড় আকার ধারণ করে। আর পরবর্তীতে এটি এমন অবস্থায় পৌঁছে যেতে পারে যেখানে আপনি অন্যের পতনের পরিকল্পনা করতে শুরু করেন, যা শেষ পর্যন্ত আপনার নিজের পতনের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি যদি পারিবারিক সমস্যা, বৈবাহিক সমস্যা বা ভাই বোনদের মধ্যে কোনো সমস্যা দেখতে পান, তা সঙ্গে সঙ্গে সমাধান করার চেষ্টা করুন। বড় মনের মানুষ হন। মনে রাখবেন, সবাই একরকম নয়। ভাই বোনদের চিন্তাভাবনা আলাদা, স্বামী স্ত্রীর পছন্দ আলাদা, আত্মীয়দের আচরণ আলাদা। আমাদের সাধারণ বিষয়গুলোতে একমত হওয়া উচিত এবং ভিন্নমতগুলোকে মেনে নেওয়া উচিত। এই বিশেষ ক্ষেত্রে ইউসুফের আলাইহি সালাম ভাইরা সমস্যাটি সমাধান করার পরিবর্তে নিজেদের মধ্যে পরিকল্পনা করতে শুরু করল। তারা তাদের বাবার কাছে গিয়ে বলতে পারত, হে আমাদের বাবা, আমাদের একটি সমস্যা আছে। আমরা মনে করি আপনি ইউসুফ এবং তার ভাইকে আমাদের চেয়ে বেশি ভালোবাসেন, কিন্তু তারা তা করেনি। এর পরিবর্তে তারা তাদের কুপ্রবৃত্তিকে বাড়তে দিল এবং সিদ্ধান্ত নিল, চল তাকে হত্যা করি। কল্পনা করুন, নিজের ভাইকে হত্যার মতো ভয়াবহ পরিকল্পনা। এটি দেখায় শয়তান কিভাবে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং তাদের পথভ্রষ্ট করে। যারা তার ইউসুফ আলাইহি সালাম বার্তা গ্রহণ করেছিল, তাদের মধ্যে শয়তান প্রবেশ করেছিল। এখন ভাবুন, আমাদের নিজেদের সন্তানদের মধ্যে শয়তান কিভাবে প্রভাব ফেলতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শয়তানকে চিনতে এবং তাকে আমাদের জীবন থেকে বের করে দেওয়ার তৌফিক দিন। শয়তানকে আমাদের সম্পর্কগুলো নষ্ট করতে দেবেন না, এটি সবসময় মনে রাখুন। এটি আমাদের পিতামাতাদের জন্য একটি শিক্ষা যে সন্তান লালন পালন করা কোনো সহজ কাজ নয়। আমাদের প্রকৃত রোল মডেল হতে হবে। সম্প্রতি ফেসবুকে একটি বার্তা দেখলাম যেখানে কেউ বলেছিলেন, আমাদের এমন পিতামাতা আছেন যারা নিজেরাই ব্যভিচারে লিপ্ত, অথচ তারা আশা করেন যে তাদের সন্তানরা নামাজ পড়বে। তারা হারাম সম্পর্কে ব্যস্ত, অথচ প্রার্থনা করেন যে তাদের সন্তানরা সৎ হবে। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমরা কখন বুঝব যে পিতামাতা হিসেবে আমাদের আচরণ সন্তানের জন্য একটি উদাহরণ? আমাদের সম্পর্কগুলো হালাল ও বৈধ হতে হবে। এরপর যদি আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের প্রার্থনা গ্রহণ করবেন, কারণ আমরা ক্রমাগত বড় হচ্ছি আর আমাদের জীবন শেষ হয়ে আসছে। আমরা যদি নিজে নষ্ট থাকি, তাহলে আমরা কেমন সন্তানদের আশা করতে পারি? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন এবং এই গুরুত্বপূর্ণ শিক্ষাটি গ্রহণ করার তৌফিক দিন। ইউসুফের আলাইহি সালাম ভাইরা প্রথমে বলেছিল, চল তাকে হত্যা করি। এরপর তারা আরেকটি পরিকল্পনা করল, তাকে দূরে কোথাও ফেলে দাও, এমন জায়গায় নিয়ে যাও যেখানে সে হারিয়ে যাবে। তাহলে আমাদের বাবা আমাদের প্রতি বেশি মনোযোগ দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, সন্তানদের প্রতি ন্যায়বিচার করা ফরজ। এটি একটি পিতামাতার দায়িত্ব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে সতর্ক করেছিলেন, যখন তিনি তার এক সন্তানকে একটি উপহার দিতে চেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই উপহারটি তোমার সব সন্তানদের দিয়েছ? সাহাবী উত্তর দিলেন, না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে হয় সবার জন্য দাও, নয়তো কারো জন্য কিছু দিও না। আমাদের বুঝতে হবে যে অনেক সময় আমাদের নিজের কাজই সন্তানদের মধ্যে ঘৃণা সৃষ্টি করে। পিতামাতাদের প্রতি সন্তানদের মধ্যে ন্যায়বিচার করা আবশ্যক। এছাড়াও শাস্তি দেওয়ার ক্ষেত্রে পক্ষপাতিত্ব করা উচিত নয়। যদি একটি সন্তান একটি ভুল করে এবং তাকে শাস্তি দেওয়া হয়, তাহলে অন্য সন্তান একই ভুল করলে তাকেও শাস্তি দিতে হবে। যদি আমরা একটিকে শাস্তি দিই এবং অন্যটিকে ছেড়ে দিই, তাহলে এটি পক্ষপাতিত্বের উদাহরণ হয়ে যায়। সুতরাং সন্তানদের প্রতি সমান আচরণ করা, ন্যায়বিচার প্রতিষ্ঠা করা এবং তাদের সঠিকভাবে গাইড করা পিতামাতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদের চোখের ঠান্ডা বানিয়ে দিন এবং আমাদের সঠিকভাবে তাদের লালন পালন করার তৌফিক দিন। আমিন। যারা তার বার্তা গ্রহণ করেছিল, শয়তান তাদের মধ্যে প্রবেশ করেছিল। এখন ভাবুন, আমাদের সন্তানদের মধ্যে শয়তান কিভাবে প্রভাব ফেলতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শয়তানকে চিনতে এবং তাকে আমাদের জীবন থেকে বের করে দেওয়ার তৌফিক দিন। শয়তানকে আমাদের সম্পর্কগুলো নষ্ট করতে দেবেন না। সন্তানদের শাসন করার সময় আমাদের যথাসম্ভব ভারসাম্যপূর্ণ হতে হবে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের সন্তানদের সাথে যোগাযোগের দরজা সম্পূর্ণ খুলে রাখতে হবে যাতে এই ধরনের ভুল তাদের জীবনে না ঘটে। তাদের সাথে এমন সম্পর্ক গড়ে তুলুন যেন তারা আপনাকে তাদের মনের যে কোনো কথা বলতে পারে। বিশেষ করে আজকের বিশ্বে, যেখানে অনেক ভীতিকর ঘটনা ঘটে চলেছে, আপনার সন্তানরা যদি আপনাকে বিশ্বাস করে কথা না বলে, তারা তখন এমন কারো কাছে যাবে যে হয়তো ভুল পরামর্শ দেবে। তাদের আপনার সাথে খোলামেলা কথা বলতে দিন। এমনকি তারা যদি কিছু ভুল করে এবং আপনাকে এসে তা জানায়, তখন ধৈর্য ধরুন। অন্ততপক্ষে তারা আপনাকে বলেছে, এটা একটা বড় ব্যাপার। তারপর পরিস্থিতি পেশাদারভাবে পরিচালনা করুন। আমরা এই শিক্ষাটি সূরা ইউসুফ থেকেও পাই। এখন দেখুন, পরিবারে ভাইদের মধ্যে একজন সাধারণত অন্যদের চেয়ে একটু বেশি অনুভূতিশীল হয়। সেই অনুভূতি আল্লাহ তাদের হৃদয়ে রাখেন। শেষ পর্যন্ত রক্ত সবসময় পানির চেয়ে ঘন। কিন্তু রক্তের চেয়েও ঘন আরেকটি বিষয় আছে, আর তা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। ইউসুফ আলাইহি সালাম এর ভাইদের মধ্যে একজন বলল, তাকে হত্যা করো না, বরং তাকে এমন একটি কূপে ফেলে দাও যা পরিত্যক্ত। হয়তো কোনো কাফেলা আসবে এবং তাকে তুলে নিয়ে যাবে। অন্তত আমরা তাকে হত্যা করিনি। এরপর তারা তাদের বাবার কাছে গেল। তারা বলল, ওহে আমাদের বাবা, আপনি আমাদের উপর ইউসুফের আলাইহি সালাম ব্যাপারে কেন বিশ্বাস করেন না? আমরা তো তার ভাই, আমরা তাকে রক্ষা করব। তাকে আমাদের সাথে পাঠান। আমরা তাকে নিয়ে খেলব, আনন্দ করব এবং পরে তাকে রক্ষা করব। ইউসুফের বাবা জানতেন যে তাদের মধ্যে কিছু ঈর্ষার উপাদান ছিল।
তিনি বললেন, তোমরা যদি তাকে নিয়ে যাও, আমি দুঃখ পাব। আমি ভয় করি যে কোনো নেকড়ে তাকে খেয়ে ফেলতে পারে, আর তোমরা তখন তার প্রতি নজর দিতে পারবে না। তারা সঙ্গে সঙ্গে উত্তর দিল, আমরা যদি একজন ভাই থাকি, আর তারপরও যদি কোনো নেকড়ে তাকে খেয়ে ফেলে, তাহলে তো আমরাই ক্ষতিগ্রস্ত হব। তাদের এই উত্তরে তিনি বাধ্য হয়ে তাকে তাদের সাথে পাঠালেন। কিন্তু কোরআন বলে, যখন তারা তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করল, তারা ইউসুফ আলাইহি সালাম কে কূপে ফেলে দিল এবং একটি খেলার মতো করে তাকে সেখানে রেখে দিল। তারা বলল, আমরা পরে আসব, কিন্তু তারা আর ফিরে এল না। কল্পনা করুন, নিজের ভাইয়ের সাথে এমন আচরণ। তাদের হৃদয় কিভাবে এমন পাষাণ হতে পারে? তবু আল্লাহ তাদের পরে ক্ষমা করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি করতে চেয়েছিল? তারা তাদের ভাইয়ের পতন ঘটানোর পরিকল্পনা করছিল। এখানে আমরা শিখতে পারি, শয়তান আমাদের মনের মধ্যে কিভাবে কাজ করে। আমাদের সচেতন থাকতে হবে এবং দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন। আমিন। বাবা তার ছোট ছেলেকে অন্যদের তুলনায় বেশি গুরুত্ব দিচ্ছিলেন এবং ভাইরা মনে করেছিল যে তাদের পরিকল্পনার মাধ্যমেই তারা কিছু একটা করবে। কিন্তু আল্লাহ তাআলা তাদের অন্য কিছু করার ইচ্ছা রেখেছিলেন। যদি তারা এই কাজ না করত, তবে শেষ ফলাফলটি আসত না। আল্লাহ বলেন, আমরা এই ছোট ছেলেকে ইউসুফ ওহী প্রেরণ করেছিলাম এবং তাকে জানিয়েছিলাম যে এই পুরো ঘটনা একসময় একটি ভালো উপসংহারে পৌঁছাবে। আল্লাহ ইউসুফের হৃদয় শান্ত করেছিলেন। তারা রাতে কাঁদতে কাঁদতে তাদের বাবার কাছে ফিরে এল। আল্লাহ বলেন, তারা ইয়া অর্থাৎ কাঁদছিল, কিন্তু তাদের এই কান্না কি সত্যিকারের ছিল নাকি কুমিরের কান্না? এটি আমাদের শেখায় যে অনেক সময় লোকেরা সহানুভূতি পাওয়ার জন্য মিথ্যা কান্না করতে পারে। তারা বলল, হে আমাদের বাবা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ছোট ছেলে হওয়ার কারণে আমরা তাকে আমাদের জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম। এ সময় একটি শিয়াল এসে তাকে খেয়ে ফেলেছে। লক্ষ্য করুন, তারা সেই একই কথা ব্যবহার করেছে যা তাদের বাবা কয়েক মুহূর্ত আগে বলেছিলেন। তাদের বাবা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে কিছু একটা গড়বড় হয়েছে। তারা প্রমাণ হিসাবে ইউসুফের জামা নিয়ে এসেছিল। তারা একটি প্রাণী হত্যা করে তার রক্ত ইউসুফের জামাতে লাগিয়েছিল। তারা বলল, এখানে প্রমাণ আছে, কিন্তু বাবা খুব বুদ্ধিমান ছিলেন। তিনি বুঝতে পারলেন, যদি শিয়াল তার ছেলেকে খেয়ে থাকে, তবে জামাটি ছেঁড়া থাকার কথা, অথচ জামাতে কোনো ছেঁড়া দাগ ছিল না। এখান থেকে আমরা শিখি যে যখন কেউ মিথ্যা বলে, তখন সবসময় কিছু না কিছু ভুল থেকে যায় যা একজন বুদ্ধিমান মানুষ সহজেই ধরে ফেলতে পারে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তবে তিনি তোমাদের জন্য একটি ফুরকান, সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা প্রদান করবেন। সূরা আল-আনফাল দুই নয়।
এই ঘটনাটি আমাদের শেখায় যে যদি আমাদের ঈমান মজবুত হয়, তবে আমরা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারব। অনেক সময় ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্য প্রচার হয়। উদাহরণস্বরূপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ছবি বলে যা প্রচার হয় তা আসলে মিথ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর সম্পূর্ণ সিল করা আছে এবং এর কোনো ছবি নেই। আমাদের ঈমানের ভিত্তি হওয়া উচিত কুরআন এবং রাসূলের সুন্নাহ। যদি কুরআন, যা জীবন্ত মুজিজা, আমাদের হৃদয়কে নাড়াতে না পারে, তবে এসব মিথ্যা চিহ্ন আমাদের কিভাবে প্রভাবিত করবে? আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন এবং আমাদের ভুল তথ্য থেকে রক্ষা করুন। আমিন। একটি বিটরুটে আল্লাহ লেখা দেখা গেল বলে যদি আপনার ঈমান বেড়ে যায়, তবে হিন্দুরা যদি সেই একই বিটরুট ব্যবহার করে বলে এটি ওম লেখা হয়েছে, তাহলে কি হবে? এটাই বাস্তবতা। যদি এই ধরনের চিহ্ন বা প্রমাণ আপনার দ্বীনের সঠিকতা প্রমাণ করে, তবে হিন্দু, খ্রিস্টান বা অন্যদের যে আরও স্পষ্ট চিহ্ন আছে তা কিভাবে ব্যাখ্যা করবেন? তারা তো আরও অনেক ফলমূল এবং শাকসবজিতে তাদের দেবতাদের নাম খুঁজে পায়। যদি ধর্মের সত্যতা যাচাইয়ের মানদণ্ড হয় টমেটো, রুটি বা বেগুনের মতো জিনিসে নাম লেখা খোঁজা, তবে কুরআন কোথায়? আমরা কি কুরআনকে একপাশে রেখে দিচ্ছি? শয়তান আমাদের কাছে এইভাবেই আসে। আমাদের হাতে রয়েছে সর্বশ্রেষ্ঠ উপহার, যা হল কুরআন। আল্লাহ বলেন, সত্যিকার মুমিন তো তারা, যারা যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে, আর যখন তাদের কাছে তাঁর আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বাড়িয়ে দেয় এবং তারা শুধুমাত্র তাদের রবের উপরই ভরসা করে। সূরা আনফাল দুই। কিন্তু আমাদের অবস্থা হল, আমরা কুরআন পড়ি, তবু আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। আমরা তখনও ক্লাবে যাই, ক্যাসিনোতে যাই, মাদকের পেছনে সময় নষ্ট করি এবং এমনকি গাঁজা ব্যবহারের বৈধতা খুঁজতে থাকি। কুরআনের আয়াতগুলো আমাদের হৃদয় স্পর্শ করে না। অথচ কেউ যদি একটি ছোট আলু দেখায় এবং বলে, সুবহানাল্লাহ, দেখুন এখানে আল্লাহ লেখা আছে, তখন আমরা অভিভূত হয়ে যাই। আল্লাহ আমাদের সবচেয়ে শক্তিশালী নিদর্শন দিয়েছেন, কিন্তু আমরা তা উপেক্ষা করি। আল্লাহ বলেন, তারা কি কুরআন সম্পর্কে চিন্তাভাবনা করে না, নাকি তাদের হৃদয় তালাবদ্ধ? সূরা মুহাম্মদ দুই চার। আমাদের হৃদয় হয়তো তালাবদ্ধ হয়ে গেছে। তাই আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং কুরআনের দিকে ফিরে আসা। আল্লাহ আমাদের বিভিন্ন নিদর্শন পাঠান, কিন্তু সেগুলো আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের কোনো স্বপ্ন বা মিথ্যা চিহ্নের ফাঁদে পড়া উচিত নয়। একজন ভাইয়ের সঙ্গে কথা বলার সময় আমি বলেছিলাম, ভাই, তোমার জন্য সবচেয়ে বড় উপহার হল আল্লাহর পাঠানো বার্তা, অর্থাৎ কুরআন, বোঝার চেষ্টা করা।
তারপর অন্য কিছু নিয়ে আলোচনা করো। আল্লাহ আমাদের হৃদয় খুলে দিন। যখন ইউসুফ আলাইহি সালামের ভাইরা তার জামা দেখাল, যা ছেঁড়া ছিল না এবং এতে কৃত্রিম রক্ত লাগানো ছিল, তার বাবা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এটি মিথ্যা। তিনি বললেন, অতঃপর আমি ধৈর্য ধারণ করব, যা হবে উত্তম ধৈর্য। আর তোমরা যে বিষয়টি বর্ণনা করছ তার বিষয় সাহায্যের জন্য একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা করি। সূরা ইউসুফ এক আট। এটি আমাদের শেখায় যে সত্যিকারের ধৈর্য এবং আস্থা কেবলমাত্র আল্লাহর কাছেই থাকা উচিত। আল্লাহ আমাদের সঠিক পথের উপর রাখুন এবং আমাদের কুরআন থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা দিন। আমিন।